Hi hello. Vitamin খাবার কোনো কিছুই তো খাই না আমি, শুধু বাড়িতে যা ভাত পান্তা হয় এটাই খাই, এছাড়া আদার্স অন্য কোনো খাবার তো খাই না। তাহলে মোটা কি করে হচ্ছে? আমার থেকে যারা রোগা যারা আছে তারা আমাদের এখানে কত করে ভাত পান্তা খায় জানো? মনে হয় আমরা একবার যা খাবো সেই তারা একবার যা খাবে, আমরা চারবার ধরে তাই খাবো। কিন্তু কি করে মোটা হয়ে যাচ্ছি তা কি জানে, ভাল লাগে না। কি রে? হুম।
চোখ আছে।
বসে বসে লাইভ তো করি, বসে বসে লাইভ করলে একটা টপ থাকে না। আজকের কি হয়েছে, আমি তো আজকের বসে শুয়ে কত রকম করতে আজ কোনো টপই দেখছে না আমার। কালকে পর্যন্ত কত টপ পেলাম, আজকে কোনো টপই নেই। ও বসে করলে তো যদিও এখন এই দশজন পাবো, তো বসে করলে একজন আর পাবো না, কেন আমি জানি না। কোনো টপই দেয় না আমার, আর ভিউসও দেয় না, কিচ্ছু দেয় না। আজকে থেকে কি হয়েছে আমি জানি না। কাল অবধি কত ভিউজ পেলাম, কত কি পেলাম, আজকে কিচ্ছু দেয় না। আর এ লাইভে ভিউজ পাওয়া তো বেকার, আমার কোনো ডলার দেয় না, কোনো মানে কিচ্ছু নেই। বরঞ্চ আমি একটা ভিডিও ছাড়লে তার থেকে এক দু পয়েন্ট পাই দেবো কিছু, আর লাইভে কিচ্ছু পাই না।
তা কেউ আগের মতো একটু গল্প করলে, কথা বললে, তাও তো বসে বসে একটু কথা বলি, গল্প করি, ভাল লাগে বলো। কেউই কথা বলে না। যারা আসে ওই বাজে বাজে কমেন্ট করে, বার হয়ে চলে যায়। সে আগেকার মতো তো ভালো ছেলে কেউ আসে না, যে ভালো ভালো ছেলেরা আসবে, দু চারটে গল্প করবে, কথা বলবে। আগের মতো আর নেই তো। রোজ রোজ একইভাবে লাইভ করলে টপ থাকবে না, তা কি করবো আমি আর বলো দিনি। আরো যদি একটু অন্য কিছু ভাবে করি তাহলে কোম্পানি থেকে তো মেসেজ দেবে, করা যাবে না ওসব। তাহলে কি করব? ও সুন্দরী বৌদি কেমন আছো? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? একইভাবে করলে দেবে না, ঠিক আছে, তাহলে কিভাবে করবো আমি? তো অন্যরকম ভাবে করলে আবার তাও প্রবলেম, সবে প্রবলেম ইউটিউবে। রাতে কি রান্না করেছিলে? মাছের ঝোল আর ভাত, চুরুল দিয়ে মাছ দিয়ে ঝোল আর ভাত। আমিও ভালো আছি গো বৌদি। আচ্ছা ভালোই থেকো সবসময়, বিন্দাস থেকো। তোমরা না ভালো থাকলে আমি ভালো থাকবো কি করে?
এটা বড়
হুম, কোথায়
এটা বড়।
বল।